বর্তমানে এই পরকীয়া জিনিসটা মহিলাদের মধ্যে অনেক বেড়ে চলেছে। প্রচুর বন্ধুরা আছেন যারা অনলাইনে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে খোঁজ করে থাকেন যে পরকীয়া মহিলা চিনব কী করে, পরকীয়া মহিলা চেনার উপায়। আসুন আপনাদের আমি কয়েকটি লক্ষণ বলে দিই, যা থেকে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন মহিলারা পরকীয়া করে বা কি কি লক্ষণ দেখা যায় পরকীয়া যারা করে সেই সব নারীদের মধ্যে। প্রথম যে লক্ষণটি আপনাদের বলবো সেটা হলো, যে সমস্ত মহিলা দেখবেন বিনা কারণে তার স্বামীর সঙ্গে ঝগড়াঝাটি শুরু করে দেয়, বিনা কারণে অশান্তি সৃষ্টি করে, চাল্লা মেল্লি করে, সেই সব মহিলারা জানবেন পরকীয়ায় লিপ্ত হয়ে আছে। দ্বিতীয় লক্ষণটি হলো, যে সমস্ত মহিলা বা যে সমস্ত স্ত্রী বিনা কারণে মুখ গোমরা করে ইগো নিয়ে থাকে। যেমন উদাহরণ দিয়ে বলছি, ধরুন আপনি সারাদিন কাজ করার পর সন্ধ্যাবেলা বাড়ি গেলেন, হওয়া উচিত আপনার স্ত্রী আপনাকে সারাদিন পরে দেখার পর সে খুশি হবে, আনন্দিত হবে, আপনার সঙ্গে গল্প করতে চাইবে, কিন্তু হচ্ছে তার উল্টো। সে আপনাকে দেখে মুখটা গোমরা করে ফেললো, আপনার সঙ্গে কথা বলতে চাইছে না, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এর মানে ভাববেন যে আপনার অনুপস্থিতিতে সে খুব ভালো ছিল, তার সেই লোকের সঙ্গে সে গল্প করছিল, আপনাকে দেখে সে বিরক্ত বোধ করছে, তার মানে সে পরকীয়ায় লিপ্ত আছে। এর পরের যে লক্ষণটি হলো, দেখবেন আপনার স্ত্রী হঠাৎ করে মর্নিং ওয়াক বা জগিং করতে শুরু করেছে, তার মানে যে কোনো ছুতোয় সে একটা সময় বাড়ির বাইরে থাকতে চাইছে, আর ভোরের দিকে দেখবেন রাস্তাঘাট ফাঁকা থাকে, সুতরাং সেই টাইমটাকেই তারা বেছে নেয় সেই মানুষটির সঙ্গে দেখা করার জন্যে যার সঙ্গে সে পরকীয়ায় লিপ্ত। সুতরাং এটা একটা পরকীয়ার লক্ষণ। চতুর্থ লক্ষণটি দেখবেন আপনার স্ত্রী হঠাৎ করে ব্যায়াম ফ্যাম করতে শুরু করে দিয়েছে, নিজেকে একটু সুন্দর রাখার চেষ্টা করছে, ফিটনেস তৈরি করছে, যেটা কিন্তু আপনি চান না, আপনার এতে কোনো ইন্টারেস্ট নেই। সুতরাং কাকে দেখাবার জন্য এটা করছে, এটা একটা পরকীয়ার লক্ষণ। 5 নম্বর লক্ষণটি দেখবেন আপনার স্ত্রী হঠাৎ করে জিম, ব্যায়াম, এই মর্নিং ওয়াকের সঙ্গে সঙ্গে তিনি রূপচর্চাও করতে শুরু করে দিয়েছেন। দিনের অধিকাংশ সময় দেখবেন সে রূপচর্চা নিয়েই ব্যস্ত থাকে।
এটাও একটি পরকীয়ার লক্ষণ। 6 নম্বর যে লক্ষণটি খেয়াল করবেন সেটি হলে, আপনি যদি কোনো ভালো কথা বলেন তাতেও দেখবেন সে ক্ষিপ্ত হয়ে যাবে। কোথাও ঘুরতে যাওয়ার কথা বলবেন তাতেও দেখবেন রাজি থাকবে না। আপনি যা বলবেন তাতেই দেখবেন অসুবিধে, সে কোনোটাতেই আপনার সঙ্গে সহমত হতে চাইবে না। এটাও একটা পরকীয়ার লক্ষণ। 7 নম্বর যে লক্ষণটি দেখবেন সেটা হলো, আপনার বাচ্চার প্রতি দেখবেন আপনার স্ত্রীর অনেক কেয়ার কমে যাবে, সে আর যত্ন নিতে পারবে না। অধিকাংশ সময় দেখবেন ফোন নিয়েই ব্যস্ত থাকবে, তখনও বুঝবেন যে আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত। 8 নম্বর যে লক্ষণটি আপনি খেয়াল করবেন, দেখবেন আপনার সারা দিনের রুটিন সে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করবে, মানে কখন তুমি খেতে আসবে কাজ থেকে, কখন তুমি যাবে, রাত্রিরে কখন ফিরবে। সুতরাং আপনি আপনার টাইম টু টাইম সে লক্ষ্য করবে, আপনাকে ফলো করতে থাকবে। এটাও একটা পরকীয়ার লক্ষণ। আর শেষে যে কথাটি বলবো সেটা হলো স্বামীদের ক্ষেত্রে। অনেক স্বামীও আছে যারা স্ত্রীকে ঠিকঠাক যত্ন করে না, তাদের কেয়ার করে না, তাদের সুবিধা অসুবিধের দিকে দেখে না, তাদের পছন্দ অপছন্দের দিকে দেখে না। আপনারা ঠিকঠাক দেখুন, আপনাদের জন্য অনেক স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে পড়ে, কারণ তাদেরও কিছু চাহিদা থাকে। এখনকার দিনে পরকীয়ায় কোন নারী জড়িত বা লিপ্ত সেটা বোঝা খুব শক্ত বন্ধু, কারণ অনেক মহিলা এমন আছে যারা পরকীয়া করে কিন্তু বুঝে উঠতে পারা যায় না। তারাও খুব চালাক, এই সমস্ত ভিডিওগুলো তারাও দেখে, তারাও জানে এই জিনিসগুলোকে কি করে এড়িয়ে যেতে হয়। সুতরাং আমি বলে দিলাম আপনাদের, এবার আপনারা ফলো করুন। তবে হ্যাঁ, পরকীয়ায় যদি লিপ্ত থাকে তার উপরে কোনো মানসিক নির্যাতন করবেন না, তাকে বোঝান, তাকে বলুন। যদি ঈশ্বরের প্রতি তার একটুও ভয় থাকে তাহলে হয়তো সে আবার সাধারণ নর্মাল জীবনে ফিরে আসবে, আর যদি তা না হয় তাহলে তাকে পরিত্যাগ করুন। এছাড়া আর কোনো দ্বিতীয় উপায় আমার তো জানা নেই।